ওমান বিদেশি মেধাবীদের দেশে টানতে কালচারাল ভিসা নামে এক নতুন ভিসা প্রকল্প চালু করেছে। উপসাগরীয় অঞ্চল জুড়ে শিল্প, সংস্কৃতি ও গবেষণার ক্ষেত্র সমৃদ্ধ করতে এই উদ্যোগকে বড় পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। মূলত বিশ্বের বিভিন্ন দেশের শিল্পী, গবেষক, লেখক এবং সাংস্কৃতিক কর্মীরা যাতে ওমানে এসে কাজ করতে ও অংশ নিতে পারেন, এ লক্ষ্যেই ভিসাটি তৈরি করা হয়েছে। সরকারি কর্মকর্তারা জানিয়েছেন, এই নতুন ভিসার আওতায় বিদেশি শিল্পী ও সাংস্কৃতিক ব্যক্তিরা বিনিময় কর্মসূচিতে অংশগ্রহণ, শৈল্পিক নির্দেশনা দেওয়া, যৌথ গবেষণা করা, সাহিত্য ও শিল্পকলা বিষয়ক সম্মেলন এবং উৎসবে যোগ দেওয়ার সুযোগ পাবেন। এমনকি সাহিত্য সংস্কৃতি সম্পর্কিত যে কোনো প্রকল্পে অংশ নিতে চাইলে তাদের জন্য অস্থায়ী ভিসা অনুমোদন করা হবে। এই ভিসার মেয়াদের উপর ভিত্তি করে তিনটি ক্যাটাগরি রাখা হয়েছে: স্বল্পমেয়াদী এক বছরের, মধ্যম মেয়াদী পাঁচ বছরের এবং দীর্ঘমেয়াদী দশ বছরের ভিসা। পাঁচ বছর ও দশ বছরের ভিসায় প্রতি বছর পঞ্চাশ ওমানি রিয়াল ফি দিতে হবে, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় পনেরো হাজার আটশো তিরাশি টাকা। কালচারাল ভিসার আরেকটি গুরুত্বপূর্ণ সুবিধা হলো, ভিসাধারীরা তাদের বিবাহিত সঙ্গী সহ বাবা মা এবং সহোদর ভাই বোনদের সঙ্গে নিয়ে ওমান ভ্রমণ করতে পারবেন। এতে শুধু ব্যক্তিগত নয়, পারিবারিকভাবেও বিদেশি মেধাবীদের অংশগ্রহণ সহজ হবে। তবে ভিসা পাওয়ার পর তিন মাসের মধ্যে এই ভিসা সক্রিয় করতে হবে, অর্থাৎ নির্ধারিত সময়ের মধ্যেই ওমানে প্রবেশ করতে হবে। ভিসার অপব্যবহার ঠেকাতে ওমানের রয়্যাল ওমান পুলিশ জানিয়েছে, বিধি লঙ্ঘন হলে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে।